আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class one English বইয়ের page number sixty five. Page number sixty five এখানে আছে দেখো ইউনিট থ্রি, ইউনিট মানে অধ্যায়, থ্রি মানে তিন, অধ্যায় তিন। এখানে আছে Lesson 1, লেসন মানে পার্ট, ওয়ান মানে এক, পার্ট এক। এখানে আছে দেখো classroom Instructions 1, শ্রেণীকক্ষের নির্দেশনাবলী এক। এই অধ্যায়টির নাম হচ্ছে classroom Instructions 1। এখানে এত বলতেছে দেখো Look, listen and say. Look মানে দেখো বা তাকাও, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। আমাদেরকে প্রথমে ছবিগুলোর দিকে তাকাতে বলতেছে, এরপর ম্যাডাম যেগুলো বলবে এগুলো শুনতে বলতেছে, এরপর ছাত্রদেরকে বলতে বলতেছে। প্রথমে এখানে একজন ম্যাডাম দাঁড়িয়ে আছে দেখো, আমরা দেখতে পাচ্ছি। এরপর এখানে কতগুলো শিক্ষার্থী আছে। প্রথমে ম্যাডাম বলতেছে গুড মর্নিং স্টুডেন্টস। গুড মানে শুভ, মর্নিং মানে সকাল, গুড মর্নিং মানে শুভ সকাল, স্টুডেন্টস মানে হচ্ছে শিক্ষার্থীরা। গুড মর্নিং স্টুডেন্টস, শুভ সকাল শিক্ষার্থীরা। তখন সব শিক্ষার্থী দাঁড়িয়ে গেছে। এই শিক্ষার্থীটি বলতেছে গুড মর্নিং টিচার। গুড মানে শুভ, মর্নিং মানে সকাল, গুড মর্নিং মানে শুভ সকাল, টিচার মানে শিক্ষক। এখানে যেহেতু ম্যাডাম সেহেতু আমরা কি বলবো? শিক্ষিকা। গুড মর্নিং টিচার, শুভ সকাল শিক্ষিকা। তখন ম্যাডাম বলতেছে, শিক্ষিকা বলতেছে আবার sit down please. Sit down মানে হচ্ছে বসা, প্লিজ মানে দয়া করে, সিট ডাউন প্লিজ, দয়া করে বসুন। কে বলতেছে? শিক্ষিকা বলতেছে। তখন একদম পিছনে শিক্ষার্থীটি বলতেছে, কি বলতেছে? Thank you, ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। কাকে ধন্যবাদ জানাচ্ছে? শিক্ষিকাকে। এরপর এখানে বিটা আছে দেখো Look, listen and say. Look মানে দেখো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলো। লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষক বলতেছে, কি বলতেছে? মৌরি, অত মৌরিকে সম্বোধন করে বলতেছে স্ট্যান্ড আপ। স্ট্যান্ড আপ মানে হচ্ছে দাঁড়াও, প্লিজ দয়া করে, স্ট্যান্ড আপ প্লিজ, দয়া করে দাঁড়াও বা দয়া করে দাঁড়ান। এরপর ম্যাডাম বলতেছে, শিক্ষিকা বলতেছে, কি বলতেছে? Now come here. নাও মানে এখন, কাম here, কাম মানে আসো, হিয়ার মানে এখানে, কাম here এখানে আসুন, নাও কাম here এখানে আসুন। শিক্ষিকা কাকে ডাকতেছে? মৌরিকে। মৌরি বলতেছে কি শিওর টিচার। শিওর মানে নিশ্চয়ই, অবশ্যই, টিচার মানে শিক্ষিকা, শিওর টিচার অবশ্যই শিক্ষিকা। তাহলে শিক্ষার্থীরা তোমরা এটা ভালোভাবে দেখে নেবা।